ওভারিয়ান ক্যান্সার আর ব্রেস্ট ক্যান্সার, যেটার ইনসিডেন্স বেড়ে চলেছে, কিন্তু এটা অনেকটা জেনেটিক ড্রিভেন, সেখানে যাতে আমরা বিভিন্ন প্রকল্প করব।
জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধে এক অনন্য নজির সৃষ্টি করল সুরক্ষা ডায়াগনস্টিক লিমিটেড ও KOLGOTRG। প্রতি বছর জানুয়ারি মাসকে ক্যান্সার সচেতনতার মাস হিসেবে পালন করা হয়। সেই উপলক্ষে দার্জিলিংয়ের প্রত্যন্ত চা বাগানগুলিতে প্রায় 1100 জন শ্রমজীবী নারীর বিনামূল্যে জরায়ু মুখের ক্যান্সার স্ক্রিনিং করা হয়েছে। আন্তর্জাতিক পুরস্কার জয়ী পিসারসা প্রকল্পের অধীনে এই অভিযানে কারিগরি ও আর্থিক সহায়তা প্রদান করেছে সুরক্ষা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্স। অত্যাধুনিক জিন এক্সপার্ট প্রযুক্তি ব্যবহার করেই নারীদের কর্মক্ষেত্রে পরীক্ষা করা হয়। রিপোর্টে দেখা গিয়েছে, স্ক্রিনিং করা নারীদের মধ্যে 10% উচ্চ ঝুঁকিপূর্ণ HPV ভাইরাসে আক্রান্ত। তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করার পাশাপাশি সচেতনতামূলক পাঠও দেওয়া হয়েছে। প্রকল্পের অন্যতম লক্ষ্য হল আগামী 10 বছরে প্রায় 1 লক্ষ নারীর স্ক্রিনিং নিশ্চিত করা। সুরক্ষা ডায়াগনস্টিক্সের এই সময়োপযোগী সহায়তা বিশেষ করে চা বাগানের উপজাতি সম্প্রদায়ের নারীদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, যারা সময়ের অভাবে বা আর্থিক সংকটের কারণে সচরাচর পরীক্ষা করানোর সুযোগ পান না। রাজ্য স্বাস্থ্য দপ্তরের লজিস্টিক সহায়তায় পরিচালিত এই মডেলটি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের স্বাস্থ্য বৈষম্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে আসে, সেই ব্যবস্থা বললাম HPV টেস্টিংয়ের জন্য, যেটা আমরা করি এখানে সুরক্ষাতেও করছি। আর এটা ছাড়া আরও দুটো ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আর ব্রেস্ট ক্যান্সার, যেটা ইনসিডেন্স বেড়ে চলেছে, কিন্তু এটা অনেকটা জেনেটিক ড্রিভেন, সেখানে যাতে আমরা বিভিন্ন প্রকল্প করব যাতে জেনেটিক টেস্টিং করা সম্ভব আরও ওয়াইডলি। এছাড়া আলট্রাসাউন্ড করা, টেস্টিং করা, মানে তারপরে ডিটেকশনের বিভিন্ন ধরনের প্রোগ্রাম, আর্লি ডিটেকশন, সেগুলো যাতে আমরা আরও করতে পারি, তার অ্যাওয়ারনেস করা। মানে শুধু করবো বললে তো হবে না, লোককে সেটা নিতে হবে, সেই ব্যাপারে। তাছাড়াও মানুষের ভয় ভীতি, ক্যান্সার অ্যাওয়ারনেস শুধু প্রিভেনশন না, যদি ক্যান্সার হয় বিভিন্ন ট্রায়ালের অ্যাক্সেস, ড্রাগের অ্যাক্সেস, অ্যান্টি ক্যান্সার ড্রাগের প্রচণ্ড খরচা, সেগুলো যদি বিনা পয়সায় পাওয়া যায়।
Bureau report, channel 10।